নমস্কার বন্ধুরা, আমি Rupali Ghosh R.G চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, আজকে আমি কোনো রান্না নিয়ে আসিনি, একটু কয়েত মাখা করব। তার জন্য আমি প্রথমে কয়েত নিয়ে নিয়েছিলাম, তারপরে চিনি, নুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তারপরে কয়েতগুলোকে ভেঙে রেখে দিয়েছিলাম একটা একটা করে। তারপরে চামচে করে কয়েতের ভেতর থেকে ওই আঁতিগুলোকে বার করে নিচ্ছিলাম। দেখুন, সব কয়েতের আঁতিগুলো বার করে নিয়েছি। দেখুন, এবার চামচে করে ওই কয়েতের আঁতিগুলোকে মেখে নেবো। দেখুন, ভালো করে কয়েতের আঁতিগুলোকে চামচে করে ভেঙে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি ভালো করে। দেখুন, হয়ে গেছে। এবার আমি চিনি এবং নুন এবং কাঁচা লঙ্কা রেখেছিলাম, ওখান থেকে নুন অল্প পরিমাণ, চিনি এবং কাঁচা লঙ্কা নিয়ে নেবো। আপনারা আপনারা স্বাদ মতো নেবেন। দেখবেন কয়েত মাখা খেতে খুব ভালো লাগে। দেখুন, কাঁচা লঙ্কা দিয়ে এবার একটু তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর কাঁচা লঙ্কার সাথে ভালো করে মেখে নেবো, চটকিয়ে নেবো আর কি। দেখুন, নুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, চিনি দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছি। দেখুন, এই মাখাটা দেখে এখনই মনে হচ্ছে জিভে জল চলে এসছে। আপনারা বাড়িতে এইভাবেই বানাবেন, কি খেতে ভালো লাগে। দেখুন, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানোর পরে আবার ঘন্টা দুয়েক আমি রোদে রেখে দেবো। যখন রোদে রেখে দেবেন, তারপরে যখন খাবেন না, এত সুন্দর খেতে লাগে, খুব ভালো লাগে খেতে। দেখুন, আমার মাখাটা প্রায় হয়ে গেছে। আমি এবার রোদে শুকনো করতে দিয়ে দেবো, তারপরে খেয়ে নেবো। আপনারা বাড়িতে এইভাবেই বানাবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।